আপনার পাশে দিয়ে যে কোনো হ্যান্ডিক্যাপ বিকলাঙ্গ মহিলা যদি হেঁটে যায়, তো ওকে হাতটা ধরে রোডটা পার করে দাও। এক মাস একটা মা সন্তানকে জন্ম দেয়, কেউ কালো হচ্ছে, কেউ ধলো হচ্ছে, কেউ বিকলাঙ্গ হচ্ছে, সৃষ্টিকর্তা কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সৃষ্টি করে পাঠাচ্ছে এইভাবে। তো আপনি যদি কোনো বিকলাঙ্গ বা হ্যান্ডিক্যাপ মহিলাকে এই ধরনের কথা বলো, হ্যান্ডিক্যাপ বলো, ওকে হেল্প করার জায়গাতে, তো তুমি ওকে বলো না, আল্লাহ তাআলাকে সিধা বলে দিচ্ছ। কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সৃষ্টি করেছে এইভাবে। তো আমাদের হিন্দুস্তানে, ভারতবর্ষে এতটা বিকলাঙ্গ পরিবার আছে, শ্রীলঙ্কা আর বা নেপালের মতো দেশে এতটা মানুষ নাই, এটা সরকারি ডাটা। তো ওদেরকে রোড দিয়ে পার হচ্ছে, হাতটা ধরে পার করে দাও, ওদের হেল্প করো, সঙ্গে নিয়ে চলো, কিন্তু বদনাম করো না। তোমাদের পরিবারে কালকে এই ধরনের হতে পারে। তোমার চয়েস লাগে না, তোমার ভালো লাগে না, তোমার কাছে অপশান আছে, কি কাউকে ন্যাংরা মহিলাকে ন্যাংরা বলো না, তাকে বোনের মতো ভেবে চলতে হবে। এটাই আমাদের সমাজ, আমাদের আখেরি নবী এভাবে শিক্ষা দিয়েছেন। খোদা হাফেজ, রাখলাম, সুস্থ থাকো, ভালো থাকো।